একটি টয়লেটের দাম দশ মিলিয়ন মার্কিন ডলার। হ্যাঁ, ঠিক শুনেছেন, খাঁটি সোনার তৈরি টয়লেট, যা গোটা বিশ্বকে চমকে দিয়েছে। আপনাদের মনে থাকার কথা, দু হাজার উনিশ সালে ছয় মিলিয়ন ডলারে বিক্রি হয়েছিল একটি কলা। সোনায় মোড়ানো কলা নয়, ডাক টেপ দিয়ে দেয়ালে আটকানো একটি সাদা মাটা কলা, যা অবশ্য কলা হিসেবে বিক্রি হয়নি, তা ছিল শিল্পকর্ম। কলাটি নিয়ে সে কি তোলপাড়। যা হোক, এবার বাজারে এসেছে সোনার তৈরি টয়লেট, এটিও শিল্পকর্ম। শিল্পী মাউরিজিও ক্যাটেলান। এই ইতালীয় শিল্পী অদ্ভুত ও ব্যঙ্গাত্মক আর্টের জন্য সুখ্যাত। তার এবারের আঠারো ক্যারেট স্বর্ণ টয়লেট শিল্পকর্মটির নাম রাখা হয়েছে আমেরিকা। আগামী আঠারো নভেম্বর এটিকে নিলামে তুলবে নিউ ইয়র্কের সোদিবিজ নিলাম প্রতিষ্ঠান। টয়লেটটি দুশো তেইশ পাউন্ড সোনা দিয়ে তৈরি। দাম হাঁকা শুরু হবে দশ মিলিয়ন ডলার থেকে। যদিও সোদিবিজ আশা করছে এটির দাম আরও বাড়বে। শিল্পীর মতে সোনার তৈরি হলেও এই শিল্পকর্মটি বিলাসিতার প্রতীক নয়, এটি এক ধরনের আয়না যেখানে আমাদের সমাজেরই প্রতিবিম্ব ফুটে উঠেছে। তিনি আসলে আর্ট ও স্যাটায়ার, অর্থাৎ শিল্প ও ব্যঙ্গের মধ্যে এক সূক্ষ্ম ভারসাম্য তৈরি করেছেন। দু হাজার ষোলো সালে একটি সোনার টয়লেট প্রথম স্থাপন করা হয়েছিল নিউ ইয়র্কের গুগেনহেম মিউজিয়ামে, যেখানে এক লাখেরও বেশি মানুষ তা দেখতে এবং অনেকে এটি ব্যবহারও করতে আগ্রহী ছিল। পরে এটি যায় ইংল্যান্ডের ব্লেইনহেম প্যালেসে। সেখানে একদল চোর এটি চুরি করে নিয়ে যায়। এই ঘটনায় তিনজন গ্রেফতার হলেও সেই আসল সোনার টয়লেট আজও উদ্ধার হয়নি। ক্যাটেলান নতুন আরেকটি তৈরি করেন। শিল্প সমালোচকরা বলছেন, মাউরিজিও ক্যাটেলানের শিল্পকর্ম মানেই শুধু রং আর তুলির কাজ নয়, তা চিন্তার এমন এক বহিঃপ্রকাশ যা আমাদের মূল্যবোধকে প্রশ্নবিদ্ধ করে। দেশি বিদেশি জানা অজানা এমন আরও খবর পেতে থাকুন chaarchaর সঙ্গে।